চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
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 বড় হয়েছিস, বাবা মায়ের দুঃখটা এবার একটু বোঝার চেষ্টা কর। নে।
আলপনাদি, আমি মাকে কিছু বলবো?
না না সুলতানা, তুই কাকিমাকে কিচ্ছু বলতে যাস নে।
যা করেছে সে যথেষ্ট বিচার বিবেচনা বুদ্ধি করেই করেছে।
একদিন তোমার মা আমাকে ডেকে পায়ে খাড়ু পরিয়ে দিয়েছিলেন, সেটা এখনো আছে আমার কাছে। হ্যাঁ, সম্পর্ক ছিল, কিন্তু সেটার কোনো নাম দিতে পারিনি। দোষ দিচ্ছ?
না, সেই জন্য দোষ দিচ্ছি না, তুমি তো অপারগ ছিলে। কিন্তু আলপনা, আজ একটা প্রশ্নের জবাব দিবে?
বলো, নিশ্চয়ই দেব।
যে তুমি হিন্দু বলে, ব্রাহ্মণ বলে আমাকে বিয়ে করলে না, আমাকে ভালোবাসতে পারলে না।
মুসলিমকে বিয়ে করলে তোমার বাবার সমাজে মাথা কাটা যাবে। সেই তুমি আলপনা ব্যানার্জি, তার ছেলের নাম এহসান কবির কেন?
মা,
কি রে, এতক্ষণে ঘুম ভাঙলো? বড় হয়েছিস, আমার কাজে একটু হাত লাগাবি না? সকালবেলায় উঠে পুজো সাররে, পুজো সেরে তাড়াহুড়ো করে তোর বাবার খাবার তৈরি করা, তাকে তো ঠিক সময় খেতে দিতে হয়, খাবার ওষুধ ঠিক সময় দিতে হবে। এরপরে বাড়ি গোছাও রে, রান্না বান্না করো রে, তোর কলেজ আছে, হাত পা গুটিয়ে রাখলে হবে? একটু কাজে আমাকে সাহায্য করতে পারিস না? বিয়ের পর কি করবি? শ্বশুর বাড়িতে চুপ করে বসে থাকবি আর শাশুড়ির খোটা খাবি?
ইস, আমি শ্বশুর বাড়ি গেলে তো।
হুম, মেয়ের কথা শোনো, মেয়ে কি বাপের বাড়ি থাকে চিরদিন?
তাহলে এমন বাড়িতে বিয়ে করব যে বাড়িতে শাশুড়ি নেই, তাহলে খোটা শুনতে হবে না।
ছি ছি, এ কথা বলে? শাশুড়ি তো মায়েরই মতো।
শ্বশুর শাশুড়ি হলো মাথার উপর ছাদের মতো। এই যে ধর, আমার যদি একটা ছেলে থাকতো আর ছেলের বউ যদি তোর মতো এইসব কথা বলতো, তোর ভালো লাগতো?
কেন ভালো লাগবে? আমার মা কি সেরকম মা নাকি?
হুম,
আমার মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ মা।
সব সন্তানই এসব কথা বলে, মায়েদের এসব বলতে নেই। যা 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 যা, হাত মুখ ধুয়ে নে, নিয়ে আমাকে কাজে সাহায্য কর।
আচ্ছা আসি।
তাড়াতাড়ি আয়।
স্নেহের নোমান, আমার প্রীতি ও ভালোবাসা নিও। আশা করি তোমরা ভালো আছো। অনেক দিন যাবৎ তোমরা ভাড়া বাড়িতে থাকিয়া পড়াশোনা করিয়া আসিতেছ, ইহা আমার জন্য অতিশয় কষ্টের। অনেক দিন যাবৎ আমি তোমাদের জন্য একটা বাড়ি খোঁজার চেষ্টা করিতেছি। আজ এতদিন পরে সেই আশার আলো দেখিতে পাইয়াছি। কলাবাগানের বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। বদরুলকে পাঠালাম, তোমরা অতি সত্বর বাড়িটা কেনার বন্দোবস্ত করো, যথাসময়ে টাকা পৌঁছে যাবে। একখানা চেক পাঠাইলাম, উহা বাড়ি কেনার অগ্রিম বাবদ দিয়ে দিবে। আরমান কেমন আছে, ওর পড়াশোনা কেমন চলছে, পত্রপাঠ আমাকে সব কিছু জানাও। ইতি তোমার বাবা আশরাফ চৌধুরী। বদরুল, এই বদরুল, এই চিঠিটা নাও, ভিতরে একটা চেক আছে, এটা নোমানকে দিবা আর বলবা যে উত্তরটা আমাকে দিতে। আর আসার সময় আরমান কেমন আছে তুমি একটু দেখে এসো।
জি কাকা, আমি এক্ষুনি যাচ্ছি।
যাও। কামরুল, এই কামরুল, হুক্কাটা সাজিয়ে দিয়ে যা।
জাহানারা, তুমি আজ নেই, অনেক দূরে। এদিকে কত কিছু হয়ে যাচ্ছে। তোমার ছেলের আজ প্রতিষ্ঠিত হচ্ছে। কলাবাগান ওদের জন্য একটা বাড়ি কিনেছি। আজকের এই দিনে সবচাইতে বেশি খুশি হতে তুমি। আমি ভাবছি ওই বাড়িটার নামকরণ তোমার নামে করব, জাহানারা মঞ্জিল। কেমন হবে বলো তো?
কি হলো, আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে কি দেখছো?
দেখছি নিজেকেই কতটা পুরনো হয়ে গেছি আমি। বেলা তো প্রায় শেষ হয়ে এলো।
কি যে বলেন, এখনো আলপনার বিয়ে হয়নি। আলপনার বিয়ে হবে, নাতিপুতি হবে, নাতিপুতির সাথে তামাশা করব, খেলবো, তাদেরও বিয়ে হবে, তারপর বুড়ো হবে। আলপনার বিয়ে নিয়ে কি ভাবছেন?
এখনই? মাত্র তো কলেজে ভর্তি হলো, পড়াশোনাটা শেষ করো।
কিন্তু তখন কি আর ভালো বর জুটবে? মেয়ে বুড়ি হয়ে যাবে না?
কি যে বলো না, এখনকার যুগে শিক্ষিত মেয়ের অনেক মূল্য।
আমার ভয় করে আলপনার বাবা।
কিসের ভয়?
একবার চুন খেয়ে গাল পড়েছে।
সবাই একই ভুল করে না সঞ্চিতা।
তা ঠিক, কল্পনা তার ভুল বুঝতে পেরেছিল, ফিরেও এসেছিল।
ভগবান জানে এখন কেমন আছে আমার মেয়েটা। লোক মুখে শুনি ও নাকি ভালো নেই।
সঞ্চিতা, তোমাকে আমি বলেছি না ওই মেয়ের নাম মুখে আনবে না? এরকম অকৃতজ্ঞ মেয়ের নাম মুখে আনাটাও পাপ। ওর মতো কুলাঙ্গার মেয়েকে আমি ত্যায্য করেছি, তোমাকে আমি বারবার সেই কথা বলেছি। তুমি তুমি ওই নাম কেন মুখে আনো?
শরীর খারাপ লাগছে আপনার? আজ তো ওখানে না গেলে হয় না।
না, একটু বিশ্রাম নিয়ে তারপরেই যাব, না গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। ব্যবসার এখন ভীষণ মন্দা, কি যে হলো দেশটার।
আপনি বিশ্রাম নেন। দেখি আলপনার আবার কলেজে যাওয়ার সময় হয়ে গেল।
সাজগোজ সব নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না। তুই এখনো রেডি হোসনি?
এই তো শেষ।
আচ্ছা, তোকে তো খুব সুন্দর লাগছে। আজকে এত বেশি খুশি খুশি হওয়ার কারণ কি বলতো?
সেটা তো বলা যাবে না।
ওফ, বল না, আমি কাউকে বলবো না,
সত্যি কাউকে কিছু বলবি না তো?
সত্যি কাউকে বলবো না।
হয়েছে কি, আমি তোর সাথে মজা নিচ্ছিলাম।
ধর, আচ্ছা অনেক সাজুগুজু হয়েছে, এখন চল।
চল।
আলপনা, ভাত বেড়েছে, আয়। কি হলো, আয়। সারাদিন বাইরে বাইরে থাকিস, আমি একা একা থাকি, বয়স হয়েছে না আমার, সেই জোর কি আমার আর আছে?
তোর জন্য যে একটু ভালো মন্দ রান্না করব সে জো তো নেই।
মা, তোমার রান্না হচ্ছে অমৃতের মতো, আমার রান্না কি অত ভালো হবে বলো? আর আমার তো মেলা কাজ থাকে, কলেজে যেতে হয়, প্রাইভেটে যেতে হয়, এরপর বাসায় এসে আবার পড়াশোনা, একটুও সময় করতে পারি না, কোথাও যাই না, তবুও পারলে তোমাকে সাহায্য করতাম।
সাহায্যের দরকার নাই, তুই শুধু আমার পাশে থাকলে আমার শান্তি। তুই তো থাকিসই না, পড়াশোনা শেষ হবে তারপর তো চলে যাবি সেই শ্বশুর বাড়ি, তখন তো আমাকে সারা জীবন একা একাই থাকতে হবে।
বিয়েটা না দিলেই হয়, তাহলেই তো সারা জীবন তোমার সাথে থেকে যেতে পারি।
তাই কি হয়? প্রত্যেক বাবা মারই স্বপ্ন থাকে ছেলে মেয়ে বড় হবে, মানুষ হবে, তারপর ভালো একটা বিয়ে হবে। জানি না ভগবান আমার কপালে কি রেখেছে। একজন তো মুখে চুনকালি দিয়ে চলে গেল। তোকে নিয়ে আমাদের চিন্তা। একটা সৎপাত্রের হাতে যদি তুলে দিতে পারতাম, ভগবানের কাছে এর চেয়ে বেশি আর কিছুই চাই না।
এই তোমাদের এক দোষ, সারাক্ষণ মেয়ের বিয়ে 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 নিয়ে চিন্তা। বিয়ে করা ছাড়া কি আর কোনো কাজ নেই তোমাদের? এতই যখন ভাবছো তখন দেখবে একদিন একটা ছেলের গলা ধরে হিড় হিড় করে টেনে তোমাদের কাছে নিয়ে এসেছি, এনে বলবো এই নাও তোমাদের মেয়ের বর, আশীর্বাদ করো।
কি কুলক্ষণে কথা, চুপ কর।
কি করব বলো, সারাক্ষণ বিয়ে নিয়ে কথা শুনতে ভাল লাগে না।
থাক, আর শুনতে হবে না, চল খাবি চল।
মা, আমি খেতে পারবো না, আমার প্রাইভেট আছে, অনেক পড়া বাকি।
পড়া পরে হবে, এখন চল তো আগে খাবি চল, আয় আয়।
বদরুল, এই বদরুল, বদরুল।
কাকা
হুম, কখন এলে তুমি?
মাত্রই ফিরলাম কাকা।
হুম, ঢাকার কি খবর?
খবর ভালো, নোমান ভাই চিঠিটা পড়েছে, আর ওনারা আগামীকাল যাবে বাড়ি কন্ট্রাক্ট করতে, বলেছে বাকি টাকা বন্দোবস্ত করে রাখতে।
হুম, আরমানকে দেখে এসেছিলে?
হ্যাঁ জি কাকা, ও তো পড়াশোনায় খুবই ভালো করছে, আর ব্যবসাটারও অনেক উন্নতি হচ্ছে।
হুম, আমার তো মনে হয় ও দু ও দুজনের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, ও অনেক ভালো করবে। তো আরমানকে টাকাটা দিয়েছো?
জি কাকা দিয়েছি।
তো কলা বাগানে যে বাড়িটা কিনলাম সেটা দেখেছো?
হ্যাঁ জি কাকা গিয়েছিলাম, ভাইদের সাথে এবারে প্রথমবার গেলাম। এত বড় বাড়ি কাকা, এই বাড়িতে কে থাকবে?
আরে কে থাকবে মানে, আপাতত ওরাই থাকবে। আমি মাঝে মাঝে যাবো, দু একদিন থাকবো। তারা ছেলেদেরকে বিয়ে করানোর পরে বৌমারা কোথায় থাকবে?
জি কাকা। কাকা বাড়িটা না অনেক বড়, খুব সুন্দর, রুমটা কত সুন্দর, দেখলেই চোখটা জুড়িয়ে যায়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, বিশ্রাম নাও, অনেক পরিশ্রম করেছো, পরে কথা বলবো, যাও।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চার দেয়ালে
নাটক আর জীবন এক কথা নয়। নাটকে সংগ্রাম করে সমাজ বদলাতে পারো, সংসারটা পাল্টাতে পারো না।
একা আমি থাকি,
আমার কি দোষ? তোমার মা দিলে আমি না এনে পারি?
তুই আনিস কেন?
কি করবি? নিবি? কেউ যদি দেখে ফেলে?
কে দেখবে? কেউ তো নাই।
তাহলে নিয়ে নে।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
আমি নিব, তুই নে।
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।